আসসালামু আলাইকুম। প্রতিদিনের ইফতারিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ইফতারি পর্ব হচ্ছে তরমুজের শরবত। কিভাবে তৈরি করতে হবে বলে দিচ্ছি। তরমুজ দুই কাপ, চিনি পরিমাণ মতো, বিট লবণ এক ছিটা, এক টেবিল চামচ রুহ আফজা, ঠান্ডা পানি এক গ্লাস। তরমুজ দিয়ে দিচ্ছি, বিট লবণ এক ছিটা, রুহ আফজা এক টেবিল চামচ, চিনি পরিমাণ মতো, পানি এক কাপ, কারণ তরমুজে পানি আছে। এরপরে শরবতের মতো একটু পাতলা খেতে চাইলে পানি ব্যবহার করতে হবে। তরমুজ এখন আমি ছেঁকে নিচ্ছি। এরকম একটা ঘন তরমুজের শরবত যদি খেতে পারেন তাহলে রাত্রে ভাত না খেলেও চলে। এবারে আপনাদেরকে দেখাচ্ছি সারা বছর পাওয়া যায় এমন একটা সবজি, পেঁপে। পেঁপের হালুয়া, যেটা খেলে শরীরের জন্য খুব উপকারী। তো পেঁপের হালুয়া তৈরি করতে আমাদের যা যা লাগবে: পেঁপে স্লাইস করা কিংবা কোড়ানো চার কাপ, চিনি পরিমাণ মতো, গুঁড়ো দুধ তিন ভাগের এক কাপ, তরল দুধ এক কাপ, এলাচ, দারচিনি, লবঙ্গ প্রতিটি দুইটি করে, গাওয়া ঘি আধা কাপ, কিশমিশ এক টেবিল চামচ, পেস্তা বাদাম কুচি এক টেবিল চামচ, সবুজ রং আধা চা চামচ, লবণ এক ছিটা, গোলাপ জল দুই ভাগের এক চা চামচ। পেঁপের হালুয়া আমি আগে থেকে সব তৈরি করে এখন বসিয়ে দিলাম। পেঁপেকে একটু ভাপিয়ে নিতে হয়েছে, তারপর এক কাপ দুধের মধ্যে এটা সেদ্ধ করে ভালো করে, অনেকে পিষে নেন, অনেকে যদি ঘুটুনি দিয়ে ঘুটে নিতে পারেন ভালো হয়। এখন সব উপকরণ একত্রে দিয়ে এভাবে নাড়তে হবে। নাড়তে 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 একসময় ঘিটা, কারণ ঘিয়ের পরিমাণ যেটা দিলাম সেটা কিন্তু একদম ভিতরে ঢুকে যেতে হবে। আস্তে আস্তে পানিটা সরে গিয়ে ঘিটার মধ্যে হালুয়া ভাজা ভাজা হয়ে যাবে।
হালুয়াটা একদম টানা টানা হবে, টান টান হয়ে গেলে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পেস্তা বাদাম কুচি এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে। কিছু সেদ্ধর সময় কিন্তু তৈরি করার সময় দিয়ে দিতে হয়। সবসময় খেয়াল রাখতে হবে পেস্তা বাদাম, কিশমিশ অর্ধেক পরিমাণ দিয়ে ফেলতে হয়, বাকি অর্ধেক সাজানোর জন্য। অনেকে ভেতরে কিছু না দিয়ে উপরে সাজায়, কিন্তু পেস্তা বাদাম কিশমিশ থেকে খুব ভালো রসটা বের হয়, খাবারটাকে সুস্বাদু করে। তৈরি হয়ে গেল আমাদের পেঁপের হালুয়া। এতক্ষণ আপনারা তরমুজের শরবত, পেঁপের হালুয়া দেখলেন। এবারে আমরা জানবো এর পুষ্টিগুণ কী আছে।
তরমুজের যে শরবতটি এইমাত্র দেখলাম, প্রচুর পরিমাণে আয়রন আছে এতে, যা নাকি আমাদের রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে এবং ক্লান্তি ভাব দূর করে। সারাদিন রোজা থাকার পর একটা ক্লান্তি ক্লান্তি ভাব আসে, যা কিনা তরমুজের শরবত এই পানীয়টিতে আমাদের ক্লান্তি ভাব দূর করে নতুন করে কাজ করার জন্য শক্তি যোগাবে। সেই সাথে আমরা আরেকটা খাবার দেখেছি, পেঁপের হালুয়া। পেঁপেতে আমরা জানি যে প্রচুর ভিটামিন ই আছে। পেঁপেতে পাকা পেঁপে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বকের একটা সজীব ভাব আনে, এবং এই হালুয়া তৈরিতে যে চিনি ঘি ব্যবহার করা হয়েছে তাও খুব উচ্চ ক্যালোরি মূল্যের, অল্প খেলেই আমাদের শরীরের যে পুষ্টির চাহিদা সেটা পূরণ হবে।
অনেক অনেক ধন্যবাদ আপা। দেখলেন তরমুজ পেঁপের গুণাগুণ। আজকে তাহলে আসি, কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।